রবিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রেমালের প্রভাব পড়তে শুরু করেছে। সকাল থেকে কলকাতা, 2 24 পরগনা সহ হাওড়ার বিস্তীর্ণ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়া বইছে। আলিপুর আবহাওয়া দফতরের খবর অনুযায়ী শনিবার রাতে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে রেমাল। ধীরে ধীরে তা উপকূলের দিকে এগিয়ে আসছে। রবিবার রাত 11:30 থেকে রাত 1টার মধ্যে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই বকখালি, সাগরদ্বীপ, দীঘা সহ সমুদ্র তীরবর্তী এলাকায় বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রশাসন সূত্রে খবর, ইতিমধ্যেই অধিকাংশ মৎস্যজীবী ফিরে এসেছেন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।